আজকে আমি যে ব্যাগটা তৈরি করছি এটা কিন্তু এভাবে তৈরি করার কথা ছিল না। এর আগে যখন এই অংশটা তৈরি করে ভিডিও পোস্ট করেছিলাম তখন বলেছিলাম একটা নতুন চমক আছে, অর্থাৎ এই ফোল্ড করার আগে পর্যন্ত যে ডিজাইনটা আপনারা দেখলেন ওই ডিজাইনটার ওপরই ব্যাগটা তৈরি হওয়ার কথা ছিল। মানে পরপর দুটো ডিজাইন আমি পোস্ট করেছিলাম, দুটো মিলিয়ে একটা ব্যাগ তৈরি হওয়ার কথা ছিল। অর্থাৎ একটা ব্যাগের একদিকে একটা ডিজাইন হবে, উল্টো দিকে আর একটা ডিজাইন হবে, অর্থাৎ একটা ব্যাগকে দুবার সে অন্যভাবে ব্যবহার করতে পারবে। কিন্তু যার জন্য ব্যাগটা বানানো, শেষ মুহূর্তে এসে সে তার সিদ্ধান্ত বদল করে। সে অত বড় ব্যাগ আর চাইছে না, ব্যাগটাকে ছোট করে দিতে বলে যে দুটো পার্টকে দুটো ব্যাগ বানিয়ে দিতে হবে। সেই জন্য একে ফোল্ড করে নর্মাল যে ব্যাগগুলো আমরা তৈরি করি সেরকম করে দিচ্ছি। এখানে একটা পুঁতি দিয়ে সাইডটা আমি জুড়ে নিচ্ছি। একটা সুতোয় একটা পুঁতি দিয়ে কিভাবে ব্যাগ জুড়তে হয় তার অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এখানে যদি বুঝতে অসুবিধা হয় একটু আমার চ্যানেলে এসে কয়েকটা ভিডিও দেখে নেবেন। পালপুতির কাজগুলোতে অনেক বেশি স্পষ্ট কাজগুলো বোঝা যায়। ব্যাগের দুটো পার্ট অনেকদিন আগেই তৈরি হয়ে গেছিলো, খুব তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার কথা ছিল। যেহেতু সিদ্ধান্ত নিতে একটু দেরি হয়েছে, মানে ওটাই নেবে না ওটাকে ফোল্ড করে দুটো আলাদা আলাদা ব্যাগ তৈরি করে নেবে, তো যেহেতু দেরি হয়ে গেছে তাই এই কাজটাও একটু দেরিতে যাচ্ছে। যাই হোক, আমি যার জন্য কাজটা করছি তার মনের মতো হলেই হবে, আমাকে যেভাবে বলবে আমি সেভাবেই বানিয়ে দেব। আর সবথেকে বড় কথা, দুটো ব্যাগই তার কাছেই যাচ্ছে। যদি কখনো মনে হয় যে আগের মতো ব্যাগটাকে নিতে চায়, তাহলে এই সাইডের অংশগুলো কেটে দিয়ে দুটো ব্যাগকে মানে ব্যাগের পার্টকে জুড়ে দিলেই আবারও আগের মতো তৈরি হয়ে যাবে। মানে কখনো যদি মনে হয় যে এই ছোটো ব্যাগটা আমার আর ভালো লাগছে না, ছোটো ব্যাগ মিন্স এখানে চওড়াটা একটু কম হয়েছে, লম্বাটা তো একই রয়েছে, তো পুরো চৌকো ব্যাগটাই নেবে, তখন কিন্তু আবারও জুড়ে দেওয়া যাবে। পুঁতির ব্যাগের ক্ষেত্রে এটা কিন্তু সুবিধা। যাই হোক, এই চক্করে পড়ে আমি একটা আইডিয়া পেলাম, একই ব্যাগের দুটো সাইড দুরকম করেও ব্যাগটাকে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ কেউ যদি চায় এই ছোটো সাইজের ব্যাগটা দুদিকে দুই রকম ডিজাইন নেবে, তবে আমি তা করে দিতে পারবো, বা নিজেও তৈরি করে আমি অন্যকে দেখাতে পারবো। এই ব্যাগটা তৈরি করতে গিয়ে এই আইডিয়াটা আমি পেয়েছি।
তবে ফোল্ড করার পরও ব্যাগটাকে অনেক বেশি সুন্দর লাগছে। একদিক তো জোড়া হয়ে গেছে, আর একদিক জুড়ে দেব। তবে এই ডিজাইনগুলো তৈরি করা কতটা সহজ সেটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারবেন ওই পদ্ধতি প্রয়োগ করে, তখন আর কোনো খাটনি হবে না। এই ধারের অংশটুকু দুটো সুতোতেও জুড়ে নেওয়া যায়। যেহেতু এখানে অল্প একটু জায়গা, আমি আর দুটো সুতোয় কাজ করলাম না। আপনাদের আমি তো বারবার বলি যে একটা পুঁতির ব্যাগ যদি কিছুদিন ব্যবহার করার পর আর ভালো না লাগে, তবে সেই পুঁতিগুলো দিয়ে অন্য ডিজাইন বানিয়ে নেওয়া যাবে। এর জন্য আলাদা কালার নেওয়ার কোনো দরকার নেই। ডিজাইন বদলে গেলে তখন কিন্তু আর বোঝা যাবে না যেটা আগের ব্যাগ থেকে নিয়ে সেম কালার দিয়ে তৈরি করা হয়েছে, পুরো লুক বদলে যাবে ব্যাগের। এখনই তো দেখলেন ব্যাগটা অন্যভাবে তৈরি করার কথা ছিল, আমি এভাবে তৈরি করলাম, ব্যাগটা তো অন্যরকম হয়ে গেল। আমরা যারা প্রফেশনালি ব্যাগটা তৈরি করি, আমাদের ক্ষেত্রে প্রত্যেক দিনই নতুন ডিজাইন তৈরি হয়, নতুন পুঁতি আসে, এটা নিয়ে আমাদের আর কিছু করার নেই। কিন্তু যারা একটা ব্যাগ কিনে ব্যবহার করছেন কিন্তু আর ভালো লাগছে না, তাদের জন্য এই টিউটোরিয়ালগুলো দারুণ। ওই পুঁতিগুলো দিয়েই আপনি আরও অনেক কিছু বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র ব্যাগ নয়। লাইভ স্ট্রিমিংয়ে আমি অল্প অল্প করে অন্য কিছুও আমি দেখিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওটা এখন দেখছেন তারা সময় করে আমার লাইভ স্ট্রিমিংয়েও আসতে পারেন, সেখানে আমি আরও অনেক কিছু পুঁতির কাজ করে দেখাই। দুদিকটাই জোড়া হয়ে গেছে। এই ব্যাগটাকে সিলিং ব্যাগ হিসাবেও ব্যবহার করা যেতে পারে, আবার হাত ব্যাগ হিসাবেও ব্যবহার করা যেতে পারে। তবে যার জন্য আমি বানিয়েছি সে হাত ব্যাগ হিসাবেই নেবে, সিলিং ব্যাগ হিসাবে নয়, তবে হ্যান্ডেল ছাড়া। হ্যান্ডেলও জুড়ে দেওয়া যায় পুঁতির তৈরি করে, যেহেতু লাগছে না তাই আর আমি দেখিয়ে দিচ্ছি না। তবে কিভাবে হ্যান্ডেল জুড়তে হয় তার অনেকগুলো ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর কি করে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয় তারও ভিডিও রয়েছে। আমি সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, আপনারা প্রয়োজন হলে সেখানে দেখে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।